অনেক দিন আগের কথা, এক দূর দেশে ছিল এক ন্যায়পরায়ণ রাজা আর তার বারো সুন্দরী রাজকন্যা। তবে সুখ শান্তির মাঝেও রাজার মনে একটি দুঃখ ছিল। প্রতিদিন সকালে দেখা যেত রাজকন্যাদের জুতোগুলো পুরোপুরি ছেঁড়া, যেন তারা রাত ভোর নাচ করেছে। কিন্তু তারা কেউই বলতে পারত না রাতের বেলা তারা কোথায় যায়। রাজার মনে সন্দেহ জন্মালো। রাজা ঘোষণা করলেন, যে ব্যক্তি আমার মেয়েরা রাতের বেলা কোথায় যায় তা বলতে পারবে, তাকে আমি অর্ধেক রাজত্ব দেব আর বারো রাজকন্যার যে কোনো একজনকে বিয়ে করার অনুমতি দেব। কিন্তু তিন রাতের মধ্যে ব্যর্থ হলে বাঁচার পথ থাকবে না। রাজ্য জুড়ে শোরগোল পড়ে গেল। অনেক রাজপুত্র, যোদ্ধা, সাহসী তরুণ এগিয়ে এলো, কিন্তু সবাই ব্যর্থ হল। একদিন এক সৈনিকের আগমন ঘটে। যুদ্ধে আহত হয়ে ফিরে আসা এক তরুণ সৈনিক, দেহে ধুলো, চোখে বুদ্ধি আর সাহস, রাজপ্রাসাদের পথে হাঁটছিল। রাস্তার ধারে এক বৃদ্ধা তাকে থামালেন। তুমি কোথায় যাচ্ছ বাছা? তিনি জিজ্ঞেস করলেন। সৈনিক জানালেন উদ্দেশ্য। বৃদ্ধা রহস্যময় হাসি হাসলেন এবং তাকে একটি অদৃশ্য চাদর দিলেন আর বললেন, আজ রাতে রাজকন্যারা তোমাকে ঘুমপাড়ানি মদ দেবে, পান করো না। আর এই চাদর পরলে তুমি অদৃশ্য হয়ে তাদের অনুসরণ করতে পারবে। সৈনিক অভিভূত। তিনি ধন্যবাদ জানিয়ে প্রাসাদের দিকে রওনা দিলেন। সৈনিক রাজপ্রাসাদে এসে পৌঁছলেন। সৈনিককে একটি বিলাসবহুল ঘরে রাখা হলো। রাত নামতেই রাজকন্যারা এসে হাসি মুখে তার সাথে কথা বলল। বড় রাজকন্যা স্ফটিকের পানপাত্রে তাকে ওয়াইন দিল, কিন্তু সৈনিক চুপিসারে সেটি ফেলে দিয়ে ঘুমের ভান করল। মধ্যরাতের ঘণ্টা বাজতেই রাজকন্যারা উঠে দাঁড়ালো। সবাই সাজগোজ করে নিল। বড় রাজকন্যা হাততালি দিতেই দেওয়ালের এক অংশ সরে গিয়ে নিচের দিকে নামার গোপন সিঁড়ি খুলে গেল। রাজকন্যারা একে একে সিঁড়ি দিয়ে নামতে থাকলো আর সৈনিক অদৃশ্য হয়ে তাদের অনুসরণ করতে লাগলো। লম্বা সিঁড়ি শেষ হতেই তারা পৌঁছালো এক অলৌকিক রূপালী বনে, যেখানে গাছের পাতাগুলো যেন রূপোর তৈরি, চাঁদের আলোয় ঝিলমিল করছিল। হাওয়া যেন জাদুর গন্ধে ভরা।
সৈনিক একটি রূপালী ডালের টুকরো ভেঙে পকেটে রাখল, এটাই হবে প্রমাণ। বনের শেষে একটি আলোকিত নদীর তীরে অপেক্ষা করছিল বারোটি নৌকা। প্রত্যেকটিতে একজন করে সুদর্শন যুবক দাঁড়িয়ে রয়েছে। প্রতি রাজকন্যা এক একজন যুবকের সাথে নৌকায় উঠতে লাগলো। সৈনিক শেষ নৌকায় অদৃশ্য হয়ে বসে পড়ল। নৌকাগুলি নদী পাড়ি দিয়ে পৌঁছালো এক স্ফটিকের প্রাসাদে। পুরো প্রাসাদটি জ্বলজ্বল করছে। দেওয়াল, ছাদ, মেঝে সব যেন হীরের মতো স্বচ্ছ। সেখানে বাজছিল জাদুকরী সঙ্গীত। বারো রাজকন্যা রাতভর নাচ করল। তাদের জুতোর তলা ক্ষয় হয়ে গেল, আর সৈনিক সব কিছু দেখল অদৃশ্য হয়ে। ভোরের আলো ফুটতেই তারা ফিরে এলো প্রাসাদে, যেন কিছুই ঘটেনি। পর পর তিন রাত সৈনিক একইভাবে গিয়ে সব ঘটনার প্রমাণ সংগ্রহ করল। সে স্ফটিকের গ্লাস, রূপালী শাখা সব নিয়ে ফিরে এলো। রাজকন্যারা কিছুই টের পেল না। চতুর্থ দিনের সকালে রাজার দরবারে সৈনিক দাঁড়িয়ে বলল, মহারাজ, আপনার কন্যারা ভূগর্ভের স্ফটিক প্রাসাদে গিয়ে রাতভর নৃত্য করে। এই রূপালীর ডাল আর স্ফটিকের গ্লাস তার প্রমাণ। রাজা বিস্মিত। রাজকন্যারা লজ্জায় মাথা নিচু করে সত্য স্বীকার করল। রহস্য সমাধান হল। রাজা আনন্দে সৈনিককে বললেন, তুমি সত্য উদ্ঘাটন করেছ, তাই প্রতিশ্রুতি অনুযায়ী তুমি আমার যে কোনো কন্যাকে বেছে নিতে পারো। সৈনিক বিনম্রভাবে বড় রাজকন্যাকে বেছে নিল। রাজকন্যাও এই সৎ সাহসী নায়ককে সম্মান করত, তাই রাজকন্যার মুখে সম্মতির হাসি ফুটে উঠল। অতঃপর রাজ্যে আয়োজন হলো এক মহাবর্ণাঢ্য বিবাহ। সৈনিক হলেন রাজপুত্র, আর রাজকন্যারা প্রতিজ্ঞা করলেন আর কখনো গোপন পথে যাবেন না। গল্পটি কিন্তু এখানেই শেষ নয়। রাজকন্যারা কেন যেতেন স্ফটিক প্রাসাদে, কি বা তার রহস্য? যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। পার্ট টুতে নিয়ে আসবো স্ফটিক প্রাসাদের রহস্য।